এই অন্যায়ভাবে সরকারি জমি দখল করা মানছি না, মানবো না। এই অন্যায়ভাবে সরকারি জমি দখল করা মানছি না, মানবো না। আরে এই জবাবের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। আরে এই জবাবের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। এই পুলিশ তুমি হায় হায়, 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 এই পুলিশ তুমি হায় হায়। এই অবিলম্বে লঙ্কা রাজাকে গ্রেপ্তার করতে হবে। এই অবিলম্বে লঙ্কা রাজাকে গ্রেপ্তার করতে হবে। এই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় পুলিশ প্রশাসন হুঁশিয়ার। এই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় পুলিশ প্রশাসন হুঁশিয়ার। এই বন্দে মাতরম, এই বন্দে মাতরম, এই বন্দে মাতরম। এই অবিলম্বে লঙ্কা রাজাকে গ্রেপ্তার করতে হবে। এই অবিলম্বে লঙ্কা রাজাকে গ্রেপ্তার করতে হবে। এই সরকারি জায়গা দখল মুক্ত করতে হবে। এই সরকারি জায়গা দখল মুক্ত করতে হবে। এই জবাবের দাবিতে বিজেপি ভারত মাতাকে, ভারত মাতাকে। অন্যায়ভাবে সরকারি জমি দখল করা মানছি না, মানবো না। অন্যায়ভাবে সরকারি জমি দখল করা মানছি না, মানবো না। এই জবাবের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। এই জবাবের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। এই অন্যায়ভাবে সরকারি জায়গা দখল করা মানছি না, মানবো না। এই অবিলম্বে লঙ্কা রাজাকে গ্রেপ্তার করতে হবে। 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 এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, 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 এই পুলিশ তুমি উর্দি ছাড়ো।
লঙ্কা রাজার বিরুদ্ধে যে আজকে আন্দোলন করেছি, আমাদের এখানে উপস্থিত আছেন পোলবা থানা বড়বাবু মাননীয় ভাসর, তিনি আমাদের কথা দিয়েছেন যে ব্যাপারটা দেখবেন। আজ যদি আগামী দিন আবার এই লঙ্কা রাজাকে গ্রেপ্তার না করা হয়, আমরা এরপরে এর থেকে বৃহত্তর আন্দোলন করব। কারণ ভারতীয় জনতা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। সরকারি জমি দখলের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। সরকারি জমি দখলের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। অন্যায়ভাবে সরকারি জমি দখল করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। আরে জবাব তোমার প্রশাসন হায় হায়। আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলক বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আমরা যে আজকে এখানে একটা বিক্ষোভ করলাম, তার কারণ হচ্ছে ন্যাশনাল হাইওয়ের ধারে একটা কেন্দ্র সরকারের যে জায়গা আছে, সেই জায়গাটা লঙ্কা রাজা সমীর দাস দখল করে সেই জায়গাটাকে বিক্রি করে দিয়েছে। এই জায়গাটা অবিলম্বে পুনরুদ্ধারের যা দাবিতে আমরা রাস্তায় নেমেছি। প্রশাসনকে সক্রিয় ভূমিকা নিয়ে এই জায়গা উদ্ধার করে দিতে হবে।
আপনার দাবি কি তাহলে?
আমাদের দাবি ওই ন্যাশনাল হাইওয়ের যে কেন্দ্র সরকারের জায়গা, সেটাকে পুনরুদ্ধার করে দিতে হবে।
আর পুলিশের সাথে এত ধাক্কাধাক্কি হলো?
পুলিশ চাইছে যে আমরা এর বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় যেন না নামতে পারি, সেই জন্য পুলিশ এত সক্রিয়তা দেখাচ্ছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রণব ঘোষ, মণ্ডল সভাপতি।